শ্রেষ্ঠ দান। দান তিন প্রকারের, এক হলো উত্তম, এক মধ্যম, আরেক হলো অধম। সাত্ত্বিক, রাজসিক আর তামসিক দান। গীতার মধ্যে গুণত্রয় বিভাগে খুব সুন্দর বর্ণন করেছেন ভগবান। অর্জুন, কেউ তোমাকে দান করছে আর সেই দানের মধ্যে যদি তার মন প্রসন্ন নেই, সে যদি অপ্রসন্ন মনে দান করছে, তখন তার গ্রহণ, সেই দান গ্রহণ করতে নেই। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে। দান কার হাতে নেওয়া উচিত? যে মনের আনন্দে, খুশিতে, নিজের শ্রদ্ধায়, স্বেচ্ছায় আপনাকে দান করছে, তার কাছেই দান গ্রহণ করা উচিত। প্রেম সে বলো। সেই দান যে গ্রহণ করবে, সেই দান গৃহীতাও আনন্দ পাবে, আর যে দান করবে সেও পুণ্য পাবে। এটা হলো সাত্ত্বিক দান। এক হলো রাজসিক দান। কোনো বস্তুর ইচ্ছা যখন মনে থাকে, আমি দান করছি, তার বদলে যেন আমার এটা হয়, আমার জন্য কিছু পাপ কাটে, আমার যেন কিছু পুণ্য হয়, আমার যেন কোনো নাম হয়, আমার যেন এই হয়। তো যেখানে কোনো বিনিময় হয়, যেখানে দানের মধ্যে প্রদর্শন হয়, মনের মধ্যে অনেক ইচ্ছা থাকে, সেটা হলো রাজসিক দান, দেখাবা। সেটা কি হলো? দেখাবা। প্রেম সে বলো। আরেক হলো তামসিক দান। তামসিক দানটা কি? মনের ইচ্ছা নেই, খুব দায়ে পড়ে, অনেক কষ্টে, মনের ইচ্ছা নেই, তবুও দিতে হবে, তার জন্য দিচ্ছি, সেই দান করে কোনো লাভ নেই। আর সেই দান যে গ্রহণ করবে, সেই দান সে গ্রহণ করেও সুখী থাকতে পারবে না। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবেন কিন্তু। তার জন্য দান শ্রদ্ধাযুক্ত হয়ে করতে হয়। কি করে করতে হয়? আমরা কি করি, দানের মধ্যে হেতু দেখি, অশ্রদ্ধা। মন্দিরে যাচ্ছি, দান করব, মানি ব্যাগটা বের করলাম, এবার টাকা দেবো মহারাজ, যখনই টাকা দেখছি পাঁচশো টাকার নোট, করে বাবা এত বড় নোট দেবো, না তার থেকে ছোট কি আছে? এবার ওটা দেখবে ছোট, দুশো টাকা, আহ দুশো টাকা অনেক বেশি হয়ে যাবে। আর ছোট কি আছে? ও পঞ্চাশ টাকা, ও আর পঞ্চাশ। আচ্ছা পাশে হঠাৎ করে ফাঁকে দেখলো একটা কুড়ি টাকাও আছে। কুড়ি টাকাটা হাত দিতে গিয়ে দেখছো দুই তিনটা দশ টাকার নোটও আছে। ও দশ আছে তো। এবার দশ যখন দুই তিনটা বের করেছে, তার মধ্যেও দেখছে দুটো কড়কড়ে, একটা নেতনেতে, সেটার মধ্যেও তিন জায়গায় ফাটা, বলে এটাই গোবিন্দায় নমো নমো। তাই তো, এটাই হলো আমাদের দান, এরকমই তো হয়। প্রেম সে বলো।